আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিগণ। এই অনুষ্ঠানে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহজাদিগণের আলোচনা শুনে থাকি। এর পূর্বে আমরা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘটনাগুলো আমরা শোনার চেষ্টা করেছি। আর এ পর্বে আমরা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার শান সম্পর্কে আর দানশীলতা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এবং ধারাবাহিকভাবে আমরা শুনেই আসছি। আজকেও আমরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার শান সম্পর্কে কিছু আমরা জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10টি নেকি লিখিয়ে দিবে, তার 10টি গুনাহ ক্ষমা করে দিবে এবং 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবে। আসলে আমরা নিয়ত করি এখন থেকে আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাহজাদিগণ ছিলেন পুরো কায়নাতের যত মহিলা রয়েছে তাদের জন্য আইডিয়াল স্বরূপ। কেননা আল্লাহ তাআলা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতি মহিলাদের সর্দার করেছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি খাতুনে জান্নাত হচ্ছে জান্নাতি হুরদের মধ্যে থেকে একটি হুর। সুবহানাল্লাহ। আরও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র দেহ থেকে জান্নাতের খুশবু আসে। আর ইমামে হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি নিতেন, খুশবু নিতেন আর বলতেন কি এই দুইজন হচ্ছে জান্নাতি ফুল। সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক আমল করতেন, তার সাথে সাথে আরেকটি আমল করতেন, তা হচ্ছে বেশি পরিমাণে তিনি দান করতেন, সাদকা করতেন।
এমনও হয়েছে যে ঘরে খাবার নেই, কিন্তু মেহমান চলে এসেছে। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাহজাদি খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা কী করলেন? নিজের চাদর মোবারক এক ইহুদির বাড়িতে পাঠিয়ে দিলেন আর বললেন, এটা দিয়ে কিছু জব নিয়ে আসো, কেননা এক ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে আর তাকে খাবার খাওয়াতে হবে। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেছিলেন কি এই কথা আছে। তো খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? চাদর দিয়ে দিলেন কি অমুক ইহুদিকে দিয়ে কিছু খাবার নিয়ে এসো, আমি রান্না করে দিচ্ছি, ওই নবমুসলিম যাতে পেট ভরে খাবার খেয়ে নেয়। তো ইসলামী ভাইরা দেখুন, খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তো অনেক আমলও করতেন, কিন্তু দান করাটা, মানুষকে খাওয়ানো, মানুষকে দেওয়া, মানুষকে খুশি করা, এটা তার অনেক আমলের মধ্যে থেকে একটা বড় আমল এটাও রয়েছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করার ব্যাপারেও অনেক কিছু ইরশাদ করেছেন। চলুন আমরা শুনি আর ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি এই ধর্ম এমন সুগন্ধময় যে এই ধর্মকে আল্লাহ তাআলা নিজেই পছন্দ করেছেন, আর তোমাদের ধর্মের সৌন্দর্য ও পরিপূর্ণতা নির্ভর করে দানশীলতা ও উত্তম চরিত্রের উপর। সুতরাং এই দুই গুণ দ্বারা তোমাদের ধর্মকে সুশোভিত করো। সুবহানাল্লাহ। তো এক তো হচ্ছে দান করা, আর দ্বিতীয় হচ্ছে যে উত্তম চরিত্র। কিছু লোক এমন রয়েছে, তাদের কথাগুলো খুব কর্কশ, ভালোই কথা বলে, কিন্তু মনে হয় সে ঝগড়া করছে। তো মাঝে মাঝে না একটু ইয়ে হয়ে যায় কি এটা কি হচ্ছে। তো লোকের বলে না না ও তো ভালোই বলছে। বলে ভাই ভালো যখন বলছে একটু ভালোভাবে যাতে সে বলে, যাতে লোকেরা যাতে খুশি হয়ে যায়, কিন্তু সে তো এভাবে ভালো কথা বলছে, মনে হচ্ছে সে ঝগড়া করছে। তো যদি আমার শব্দে কর্কশ রয়েছে তো সেটাকে নরম করে নিতে হবে, কেননা এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ইসলামকে, এই ধর্মকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন। আর আমার নবী বলেন এই ধর্মের সৌন্দর্য হচ্ছে দানশীলতা ও উত্তম চরিত্র। এখন আমার মাঝে কি উত্তম চরিত্র রয়েছে? আমি কি লোকদের সাথে ভালোভাবে কথা বলি, নাকি ঠেস দিয়ে হ্যাঁ একটু মানে ক্রিটিসাইজ করে বা একটু অপমান করে কিভাবে আমি কথা বলি? যদি এভাবে যদি হয়ে থাকে তো এটাকে বর্জন করতে হবে। কখনো তানা দিয়ে, হ্যাঁ, কখনো কর্কশ ভাষায়, হ্যাঁ, বা কথার ছলে মানুষকে কষ্ট দেওয়া, এভাবে করা যাবে না। কারণ এটা ইসলামের সৌন্দর্য নয়। ইসলামের সৌন্দর্য হচ্ছে উত্তম চরিত্র, ভালোভাবে কথা বলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, যখন তোমরা কথা বলো তো মুচকি হেসে কথা বলো। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কথা বলতেন তো মুচকি হেসে, যাতে মানুষ খুশি হয়ে যায় কি না ইয়ার খুব সুন্দরভাবে কথা বলে। কিন্তু আমরা, হ্যাঁ কী হয়েছে বলো, কি দরকার, যাও পরে কথা হবে যাও। ও ভাই এটা কি, মানে আমার মনে রাজা বাদশাহরা মানে আগেকার এইভাবে কথা বলতো না, মানে কি হয়ে গেছে। দেখুন একটা দোকান আছে, হ্যাঁ, তো খুবই প্রশংসা শোনা গিয়েছে ওই দোকানের, কিন্তু যখন ওই দোকানকে লোকেরা গিয়েছে না দেখতে, তো শাটার বন্ধ ছিল, মানে দরজা বন্ধ ছিল। তো লোকেরা বললো কই খুলবে কখন? বলে খুললেই তো দেখতে পারবে কি আছে। বলে তাই হোক। তো যখন শাটার খুললো তো ভিতরে কি আছে তো লোকেরা দেখতে পারলো। অনুরূপভাবে কি মানুষ যখন কথা বলে না তখন বুঝতে পারে কি ভিতরে কি আছে, এই লোকটার ভিতরে কি আছে, উত্তম চরিত্র আছে না বদ আখলাক আছে, মানুষ চিনতে পারে। কিন্তু যখন চুপ থাকে মানুষ বোঝা যায় না। যখনই বলতে শুরু করে তখন তার ক্যারেক্টার, তার ব্যবহার, তার আচার আচরণ, হ্যাঁ, তার আমল সম্পর্কে বোঝা যায়। কিন্তু যতক্ষণ পর্যন্ত শাটার খুলে না, মানে দোকান খুলে না, মুখ খুলে না, ততক্ষণ বোঝা যায় না। তো এই জন্য মানুষ তো বোকা না, মানুষ বুঝে যায় কি কোন প্রকৃতির লোক রয়েছে। তো আমি তো না কিছু নিলাম না কিছু দিলাম, কিন্তু আমার পুরো বায়োডাটাটা তার কাছে চলে গেল। কিভাবে? আমার বলার ভঙ্গিটা সে দেখে। এই জন্য ভালোভাবে কথা বলতে হবে, সুন্দরভাবে কথা বলতে হবে, মুচকি হেসে কথা বলতে হবে, যাতে করে লোকেরা খুশি হয়ে যায়। দানশীলতা কি? আমরা বলি সে দান করে, তো দানশীলতা কি? চলুন আমরা শুনি। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে কেউ জিজ্ঞেস করলো, হুজুর দানশীলতা কি? তো তিনি ইরশাদ করলেন, দানশীলতা হচ্ছে তুমি তোমার সকল মাল আল্লাহর রাস্তায় খরচ করে দাও, এটাই হচ্ছে দানশীলতা। হযরত সাইয়েদনা সুফিয়ান বিন উয়াইনা রহমতুল্লাহি তাআলা আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর দানশীলতা কি? তো তিনি ইরশাদ করলেন, মুসলমান ভাইদের সাথে উত্তম আচরণ করা।
এবং নিজের সম্পদ থেকে লোকদেরকে কিছু দান করা, এটাই হচ্ছে দানশীলতা। এখন লোকদের সাথে আমি কি উত্তম আচরণ করছি? দান তো করছি, কিন্তু আমার আচরণ, আমার ব্যবহার, আমার কথা, আমার দেখা কি ভালো আছে? যদি না থাকে তাহলে আমি কামিল মমিন হতে পারবো না, আর আমাকে দানশীল বলা যাবে না। এই ব্যক্তি অনেক বড় দানশীল, কে অনেক বেশি সে দান করে, এটা বলা যাবে না যদি আমার ভাষা ভালো না হয়। এক ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক এক মহিলা আছে, সে তো খুব ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, তারপরে কোরআন পাকের তেলাওয়াত করে, খুব ইবাদত করে, কিন্তু তার ব্যবহার ভালো না, সে মুখের মাধ্যমে, কথার মাধ্যমে মানুষকে কষ্ট দেয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই মহিলা জাহান্নামে আছে। দেখুন, নামাজও পড়ে, রোজাও রাখে, দানও করে, কিন্তু তার ব্যবহার ভালো না, কথার ছলে ছলে মানুষকে কষ্ট দেয়। তো আল্লাহ নবী কি বললেন? সে জাহান্নামে রয়েছে। সে ব্যক্তি আবার বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা মহিলা আছে, তার নফল ইবাদত তো কম, কিন্তু সেও দান করে আর নিজের মুখ দিয়ে কাউকে কষ্ট দেয় না, তার ব্যবহার খুবই ভালো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সেই মহিলা জান্নাতে রয়েছে। তো দেখুন, দুই মহিলার আমরা কথা শুনলাম। এক হচ্ছে দানও করে, ইবাদতও বেশি করে, কিন্তু মুখ ভালো না, মানুষকে কষ্ট দেয়, সে জাহান্নামে। আরেক মহিলা তার নফল ইবাদত কম আর দানও করে, কিন্তু তার ব্যবহার ভালো, সে কোথায়? জান্নাতে। তো ভালো ব্যবহারের মাধ্যমে লোকেরা জান্নাতে প্রবেশ করবে। তো এই জন্য আমরা ভালো ভালো কথা বলবো, কথার ছলে মানুষকে কষ্ট দিব না, আর মানুষের মাঝে কাউকে বেইজ্জতি অপমানও করব না। বাস একটু পাইলেই হলো। কিছু মানুষ রয়েছে একটু পাইলেই হলো, একেবারে তাকে এমন অপমান করে, এমন অপমান করে যে সে মুখ দেখাতে পারে না মানুষকে। তো এমন করা ঠিক নয়। আপনি কাউকে অপমান করছেন, আল্লাহ আপনাকে লোকদের মাঝে অপমান করে দিবে। তো কারো সম্মান নিয়ে খেলতে নেই, কারো ইজ্জত নিয়ে খেলতে নেই, কারো সম্মান নষ্ট করার আল্লাহ তাআলা কাউকে অধিকার দেয়নি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুশ্মনের নাম যখন নিতেন না, তো ভালোভাবে নাম নিতেন।
আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকও এমন ছিল, এত সুন্দর উত্তম ব্যবহার ছিল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দুশ্মনরাও যখন আমার নবীর কথা বলতো না, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করতো না। একবার এক ব্যক্তি এক বাদশার কাছে গেল, তো বলল কি তোমাদের এখানে কোনো ভালো ব্যক্তি আছে যার কথা খুবই সুন্দর? তো সেই ব্যক্তি আমার নবীর দুশ্মন ছিল। ওই রাজার কাছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করলো, বলে হ্যাঁ এক ব্যক্তি আছে, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দুশ্মনেরাও বাধ্য হয়ে যেত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে। কিন্তু আজ আমার কর্মচারীরা আমার প্রশংসা করে না, কারণ আমার ব্যবহার ভালো না। আমার কর্মচারীরা বেতনভুক্ত রয়েছে, সে আমার কারখানাতে বা আমার অফিসে বা আমার কর্মস্থানে সে তারা কাজ করে, কিন্তু আমাকে ভালোবাসে না বা আমার প্রশংসাও করে না। বলে দূর ওই লোক বাজে, একেবারে ফালতু, কথাই বলতে পারে না, যখন তখন বকা দেয়, মুখ খারাপ করে, অপমান করে। দেখলেন, মানে শত শত লোক আছে, কর্মচারী আছে, কিন্তু ওই কর্মচারীরাই মালিককে পছন্দ করে না। তো এমন যাতে না হয় না যে আমার মরে যাওয়ার পরেও কেউ যদি এভাবে যদি বলে ভালো হয়েছে মারা গেছে, তো যাকে লোকেরা ভালো বলে আল্লাহ তাকে ভালো বলে। তো আমাদের ভাষাটা ঠিক করতে হবে, আমাদের চরিত্রটা ঠিক করতে হবে, আমাদের ব্যবহারটা ঠিক করতে হবে। সে ব্যক্তি আরজ করলো কি আমার বাবা ওয়ারিশ সূত্রে 50,000 দিরহাম আমার জন্য রেখে গিয়েছে। তো আমি তো দোয়ার সময় এভাবে বলতাম, ইয়া আল্লাহ আমার মুসলমান ভাইকে জান্নাতে প্রবেশ করাও, এ আল্লাহ আমার মুসলমান ভাইকে জান্নাতে প্রবেশ করাও। তো যখন আমি নিজের ভাইয়ের জন্য জান্নাত পছন্দ করি, তো এই দিরহাম কেন নয়? তিনি কি করলেন, 50,000 দিরহাম, হ্যাঁ, ব্যাগ ভরে ভরে, দিরহাম মানে টাকা কয়েন ছিল না, এখন তো টাকার কয়েন থাকে, 5 টাকা কয়েন আমরা দেখেছি, তো আগে দিরহাম এরকম ছিল না। তো ব্যাগ ভরে ভরে 50,000 দিরহাম গরিব মুসলমানদের মাঝে বন্টন করে দিলেন। তো আগেকার লোকরা তো এমন ছিল। তো যাদের ব্যবহার ভালো, উত্তম চরিত্রের যে অধিকারী আর যে দানশীলতাকে অবলম্বন করেছে, তো এরাই আল্লাহ পাকের নিকট পছন্দনীয় রয়েছে। হযরত সাইয়েদনা আবু সুলেমান আব্দুর রহমান বিন আহমদ বিন আতিয়াহ রহমতুল্লাহ তাআলা বলেন, সর্বোত্তম দানশীলতা হলো সেই যা প্রয়োজনের সময় এবং প্রয়োজন অনুযায়ী দেওয়া হয়। তো উত্তম দানটা কি বলা হয়েছে কি কারো অনেক প্রয়োজন, ভীষণ প্রয়োজন, আর কতটুকু প্রয়োজন সে অনুযায়ী যদি কেউ কাউকে দেয়, তো এটা হচ্ছে উত্তম দানশীলতা।
হযরতে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলেছেন এই সম্পর্কে চলুন আমরা শুনি। তিনি বলেছেন, বুদ্ধিমত্তার চেয়ে বেশি সাহায্যকারী কোনো সম্পদ নেই। বুদ্ধিমত্তা, জ্ঞান, চালাক, যে ইনস্ট্যান্ট যে নিজের রাগকে কাবু করতে পারে এবং যার মাঝে জ্ঞান রয়েছে, কি এই জ্ঞানের মাধ্যমে মানুষকে উপকার সে দেয়। বুদ্ধিমত্তার চেয়ে সাহায্যকারী কোনো সম্পদ নেই, আর অজ্ঞতার চেয়ে বড় কোনো পাপ নেই, এবং পরামর্শ থেকে বড় কোনো আশ্রয় নেই। সুবহানাল্লাহ। আজকাল লোকেরা কোনো কাজ করে কিন্তু পরামর্শ নেয় না। মুরব্বীদের থেকে, যারা বৃদ্ধ হয়ে গিয়েছে বা যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের থেকে পরামর্শ করে না, হুট করে কাজ করে বসে আর অ্যাক্সিডেন্ট করে যায়। তো কি করতে হয়, কোনো ইম্পর্টেন্ট কাজ করার সময় কি করতে হবে, যারা জ্ঞানী রয়েছে তাদের থেকে পরামর্শ করে নিতে হবে। আর পরামর্শ করাও আমার নবীর সুন্নত রয়েছে। সেকেন্ড হচ্ছে কে অজ্ঞতা। অজ্ঞতাকে বড় পাপ বলা হয়েছে। জ্ঞান অর্জন আমরা করি না, অজ্ঞতা বশরে আমরা অনেক ভুল করে বসি। একটা পুরুষ আছে, হুট করে একটু মাথা গরম হলো, নিজের স্ত্রীকে তালাক দিয়ে দিল। এগুলো হয় অজ্ঞতার কারণে। কারণ স্ত্রীকে তালাক দেওয়া যাবে না। হ্যাঁ, সে যদি শরীয়তের বিপক্ষে চলছে তো সে কোনো মুফতি সাহেব থেকে পরামর্শ করে কিভাবে তালাক দিতে হয়। তালাক দেওয়ারও নিয়ম রয়েছে। এক তালাক দিবে, আবার যদি সে না মানে তো আবার 3 মাস পর এক তালাক দিবে, আবার যদি না মানে তারপরে এক তালাক দিবে। এভাবে করে এক তালাক দিল, সে মহিলা ভয় খেয়ে গেল কি না, এখন আমাকে ভালোভাবে চলতে হবে, তো ওকে সংসার চলবে, কারণ এখনও 2 তালাক বাকি আছে। তো তালাক দেওয়ারও নিয়ম রয়েছে। আর যারা তালাক দিয়ে বসে তো এগুলো অজ্ঞতার কারণে করে বসে। তো আবার বলছি, তালাকের কথা যখন উঠে গেল তো তালাক শব্দটাই মুখে আনা যাবে না, একেবারেই আনাই যাবে না। কেননা মহিলা ভুল করবেই, সে আজে বাজে কিছু না কিছু বলবেই, তো তাকে অ্যাডভান্স মাফ করে দিতে হবে, অ্যাডভান্স মাফ করে দিতে হবে। জানি কিছু না কিছু বলে, থাক মাফ। আর সে যদি শরীয়তের বিপক্ষে চলছে, নাজায়েজ কাজ করছে, মানছে না, সেক্ষেত্রে মুফতি সাহেব থেকে পরামর্শ করে ডিসমিস করে নিতে হবে। কিন্তু সে একটু রাগ দেখায় বা কাজ করলো না বা রান্না করলো না বা এমন কিছু ভুল করলো যেটা মাফের সুযোগ রয়েছে, তো সেক্ষেত্রে মাফ করে দিতে হবে। তো উত্তম এটাই হচ্ছে কি তালাক শব্দ মুখে আনাই যাবে না। আচ্ছা, এখানে আরেকটা ভুল করে মহিলারা কি, তোমার যদি না পোষায়, তোমাকে যদি ভালো না লাগে তো আমাকে তালাক দিয়ে দাও, থাকবো না আমি, দিয়ে দেখাও আমাকে। এই যে এটা ডিমান্ড কার কাছ থেকে আসতেছে? মহিলার কাছ থেকে আসতেছে। এখন এমন এমন হিট করলো বেচারাকে, তুমি কি পুরুষ? হ্যাঁ, তুমি তো পুরুষে না, যদি পুরুষ হয়ে থাকো তাহলে আমাকে তালাক দাও। তখন এ কি করবে? তো এই সময় শয়তান কি করে, দে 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 তালাক দে তাকে, দে, হ্যাঁ তাকে ঠান্ডা কর, দে তালাক দিয়ে বিদায় কর। আর শয়তান কি করে, কানের মধ্যে এসে ফুস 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 করতে থাকে। তো এক তো মহিলাটা ভুল করলো, সে তালাক চাইলো, নিজের স্বামীকে এভাবে উত্তপ্ত করলো, হ্যাঁ তাকে রাগান্বিত করলো। আর সেকেন্ড হচ্ছে এখন এও বলে ফেলে। তো দুইটাই হয়ে যায় অজ্ঞতার কারণে। স্ত্রী কখনো এভাবে বলবে না, আর স্বামীও যাতে তালাক তো স্বপ্নেও যাতে চিন্তা না করে। কারণ অনেক দেখা গিয়েছে রাগের কারণে তালাক বলে দেয়, 3 তালাক বলে দেয় একসাথে। এখন সে কান্নাকাটি করে, হুজুর কি করব, আমার ছেলে আছে মেয়ে আছে, এখন আমি কি করি, আমি তো শেষ হয়ে গেলাম। এই যে শুধু একটা কেস নয়, পুরো বাংলাদেশে হাজার হাজার এমন কেস রয়েছে, হাজার হাজার ঘটনা রয়েছে। তো এগুলো হয় কেন? হয়তো স্ত্রী হয়তো তাকে মানে রাগ করিয়েছে বা এর অজ্ঞতার কারণে। তো যারা যারা সংসার করছে তো তারা যাতে এমনি ঝগড়া যদি হয়ে যায় তো সেটা ভিন্ন কথা, কিন্তু তালাক শব্দটা যাতে না আসে। কেননা তালাক প্রাপ্ত মহিলাকে কেউ পছন্দ করে না। বাপের বাড়ি কতদিন বসে থাকবে? একদিন মা বলে দেয়, একদিন বাবা বলে দেয়, আর ভাই তো আছেই, আর ভাইয়ের বউ তো আছেই, হ্যাঁ এসে বসে গেছে, একেবারে খুঁটি জমিয়ে নিয়েছে, জানি না এই বিপদটা কতদিন থাকবে, এই সেই, হ্যাঁ চুপচাপ থাকে, কথাও বলে না, কাজও করে না, এই আপদটা কখন বিদায় নেবে, এই সেই। তো আপনি কি মনে করেছেন আমি স্বামী থেকে তালাক নিয়ে নিলাম আর বাড়িতে একেবারে রানীর মতো থাকবো? না, মা খোটা দিবে, বাবা খোটা দিবে, ভাই খোটা দিবে, প্রতিবেশীরা খোটা দিবে, বান্ধবীরাও লিফট করাবে না। কেননা এক মহিলার শক্তি, তার অহংকার, তার সম্মান সব কিছু হচ্ছে তার স্বামী। আর স্বামীকে যদি ছেড়ে দিল তো এখন না ছেলে মেয়ে থেকে সেই মহিলা সম্মান পাবে, না ভাই, না প্রতিবেশী, না আত্মীয় স্বজন, না তার বান্ধবী, না মা বাবা থেকে।
তার কোনো এক পয়সার দামও থাকে না। হ্যাঁ, ওই মহিলার দাম আছে যে মহিলার স্বামী আছে, আর যে মহিলা নিজের স্বামীর সংসার করে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। ইসলামী ভাইরা, আমরা দানশীলতা ব্যাপারে শুনছিলাম। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিক হারে দান করতেন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমি উদার ও দয়ালু, আমি উদার লোকদেরকে নিজের থেকে দূরে সরিয়ে দেই না, বরং তারা আমার কাছেই থাকে। আর কৃপণ ও তুচ্ছ চরিত্রের লোক জাহান্নামে যাবে। তো ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি তাআলার কল আমরা শুনছিলাম। তিনি বললেন, বুদ্ধিমত্তার চেয়ে বেশি সাহায্যকারী কোনো সম্পদ নেই, আর অজ্ঞতার চেয়ে বড় কোনো পাপ নেই, আর যে পরামর্শ থেকে দূরে থাকে তো সে অনেক নিয়ামত থেকে এবং অনেক কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। তো তিনি পরামর্শ দিয়েছেন, তিনি বলেছেন কি পরামর্শ থেকে বড় কোনো আশ্রয় নেই। তো কেউ যদি সাকসেস হতে চায়, বিপদে আছে, তো সে যাতে কারো কাছ থেকে পরামর্শ নিয়ে নেয়। এরপর তিনি বলেছেন কি আল্লাহ তাআলা উদার দয়ালু, আর আল্লাহ তাআলা উদার ও দয়ালু ব্যক্তিকে পছন্দ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন কৃপণ ও তুচ্ছ চরিত্রের লোককে পছন্দ করে না, তারা জাহান্নামে রয়েছে। এখন আমরা যদি উদার হতে চাই, আমরা যদি উত্তম চরিত্রের অধিকারী আর কৃপণতা থেকে যদি বাঁচতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে দান করতে হবে। আর ভালো চরিত্র কিভাবে আমার মাঝে চলে আসবে এই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। বদ অভ্যাসগুলোকে দূর করে দিতে হবে, আর ভালো ভালো লোকদের সাথে উঠা বসা করতে হবে কি তারা কিভাবে কথা বলে, হ্যাঁ, কিভাবে মানুষকে খুশি করে, তো তাদেরগুলো কপি করে নিতে হবে। আর এর জন্য আমি বলবো মাদানী চ্যানেল দেখুন, আর আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়ার মাদানী মুজাকারা এভরি স্যাটারডে আফটার এশা, বাংলাদেশ টাইম 9:30টায় যদি আপনি মাদানী চ্যানেল দেখেন তো আমির সুন্নাতকে দেখতে পারবেন। দেখবেন তার হাসি, তার বুঝানোর যে স্টাইলটা রয়েছে, সে কখনো রাগ করে না, কাউকে বকা দেয় না, হ্যাঁ, ধৈর্য সহকারে বসে থাকে, সব প্রশ্নের উত্তর দেয়। আরও যে মোবাল্লিগরা রয়েছে, তো যদি আমরা মাদানী চ্যানেল দেখি না, তাহলে ইনশাআল্লাহ আমাদের চরিত্রের মধ্যেও পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহুল করিম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি দানশীলতা ইমানের অংশ আর কৃপণতা কুফরির অংশ। যে দান করলো তো সে জান্নাতের একটি ডাল ধরে নিল, আর সে ডাল তাকে জান্নাতে নিয়ে যাবে। আর যে কৃপণতা করলো তো সে জাহান্নামের একটি ডাল ধরে নিল, যে ডাল তাকে জাহান্নামে নিয়ে যাবে। অনেক লোক এমন রয়েছে, ভালো খাবে না, খিদে লেগেছে খাবে না, যদিও খাবে তো মুড়ি কিছু নিয়ে নিবে বা একটু ডাল ভাত খেয়ে নিবে। আচ্ছা, পড়ার যদি প্রয়োজন হয় তো ভালো কিছু পড়বে না, জুতা কেনার প্রয়োজন হবে জুতা কিনবে না। একেবারে কৃপণতা তো রয়েছেই। কিছু লোক রয়েছে ভীষণ কৃপণ, না ভালো খাবে, না ভালো পড়বে, না কাউকে দিবে, না পরিবারে টাকা পয়সা খরচা করবে, না পরিবারের লোকদের জন্য কিছু খাবার আনবে, না ভালো কিছু পড়ার জন্য, একেবারে টাকাগুলো গুছিয়ে গুছিয়ে রাখবে। আর দান সাদকা জাকাত দেওয়া তো এমনও আছে লোকেরা কি তারা সাদকা তো দেয় না, এমনকি ঈদের সময়ও যে ফেতরা বের করা, ফেতরাও দেয় না। মানে এমন শেষ পর্যন্ত কি হয়, গুছিয়ে গুছিয়ে টাকাগুলো তো রাখে, শেষ পর্যন্ত কি হয়, একটা কাফনের কাপড় নিয়ে বেচারা চলে যায়। হ্যাঁ, এমনও কৃপণ আছে, অসুস্থ হয়েছে, ভালো ডাক্তার কাছে যাবে না, চিকিৎসা করাবে না, ডাক্তার বলেছে ভালো ওষুধ কিনতে, ও ভালো ওষুধ কিনবে না, ডাক্তার বলেছে ফল ফ্রুট কিছু খাইতে, খাবে না। মানে না খেয়ে না খেয়ে থেকে থেকে চিকিৎসা না করে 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 একেবারে কবরে চলে যায়, কিন্তু টাকা খরচা করবে না। কি লাভটা হলো? টাকা কি কবরে নিয়ে যাবে? না, টাকা কবরে নিয়ে যেতেও পারলো না। তো এমনও কিছু কৃপণ রয়েছে, না নিজের উপকার করলো, না পরিবারের লোকদের উপকার করলো, না নিজের আত্মীয় স্বজন, না পাড়া প্রতিবেশীদের উপকার করলো, কারো উপকারও করতে পারলো না, আর নিজেই চলে গেল কবরে। এমনও কিছু কৃপণ রোগ রয়েছে, দেখা গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমার নবীর সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করুক। প্রিয় ইসলামীরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহজাদিগণ। আর যত আহলে বাইতের মধ্যে থেকে রয়েছে আর যত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহজাদি ছিলেন, সবাই বেশি পরিমাণে দান করতেন, ইবাদত করতেন, বান্দাগি করতেন। আর তারা মকসদ, জীবনের মকসদ, উদ্দেশ্য বুঝে গিয়েছিলেন কি এগুলো সব ফানা, দুনিয়াও ফানা হবে, চাঁদ সূর্য ধন সম্পদ ঘর সব ফানা হবে, শুধু বেঁচে থাকবে নেক আমল, এটা ধ্বংস হবে না। তো তারা কি করেছে, এই নেক আমলকেই বেছে নিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।